স্পেনের আন্দালুসিয়া অঞ্চলের এক তরুণ মেষপালক সান্তিয়াগো, যার জীবন শুরু হয় মুক্ত প্রকৃতির মাঝে নিজের ভেড়ার পালককে ঘিরে। সে বারবার এক স্বপ্ন দেখে, মিশরের পিরামিডের কাছে গুপ্তধন আছে। এই স্বপ্ন ও ভাগ্যবাদের প্রতি বিশ্বাস নিয়ে সান্তিয়াগো যাত্রা শুরু করে অজানার পথে। পথে তার প্রথম ধাক্কা আসে যখন এক অপরিচিত ব্যক্তি তার সব সঞ্চয় ছিনিয়ে নেয়। তবুও সে দমে যায় না, মিশরের উদ্দেশ্য অটুট রাখে। কি করে নিজের ভেড়ার পালক বিক্রি করে ভিন দেশে যায়, কাঁচের দোকানে কাজ করে টাকা জমায়, সেই গল্পে দেখা মেলে এক বৃদ্ধ রাজা, যিনি পার্সোনাল লেজেন্ড বা ব্যক্তিগত ভাগ্যলক্ষণ খুঁজে পাওয়ার শিক্ষা দেন। আবার মরুভূমি পাড়ি দিতে গিয়ে এক ইংরেজ আলকেমিস্ট পিপাসু ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। দুজনে মিলে সাহারা পার হয়ে পৌঁছে মরু ওয়াসে। সেখানে সান্তিয়াগোর দেখা মেলে ফাতেমা নামের এক আরব কন্যার। ভালোবাসা তার জীবনকে নতুন রঙে ভরিয়ে তোলে, কিন্তু ফাতেমা বলে, প্রকৃত ভালোবাসা কখনো কারো স্বপ্নকে বাধা দেয় না। আবার যাত্রা শুরু করে সান্তিয়াগো। এইবার মরুভূমিতে দেখা হয় রহস্যময় আলকেমিস্টের সঙ্গে। আলকেমিস্ট তাকে শেখায় কিভাবে আত্মবিশ্বাস রাখতে হয়, চিনতে হয় পৃথিবীর চিহ্ন এবং বোঝে সত্যিকারের ধন তো যাত্রার শিক্ষাতেই রয়েছে, অর্থাৎ জীবনের অর্থ তার স্বপ্নপূরণের পথে লুকিয়ে থাকে, গন্তব্যে নয়। শেষে অনেক বিপদ আপদ সামলেই পিরামিডের নিচে পৌঁছে চোরদের কবলে পড়ে, যারা বলে, তাহলে তো আমিও তোমার বাড়ির পাশে গুপ্তধনের স্বপ্ন দেখেছি। সেই মুহূর্তে সান্তিয়াগো বুঝে যায় প্রকৃত ধন তো তার জন্মভূমিতেই। সে দ্রুত ফেরত যায়, গির্জার ধ্বংসাবশেষের পাশে গুপ্তধন পায় আর নিজের জীবনের সবচেয়ে বড় সত্যটি আবিষ্কার করে, আমরা যদি আমাদের স্বপ্নকে আন্তরিকভাবে অনুসরণ করি, তখন সমস্ত বিশ্বব্রহ্মাণ্ড আমাদের সেই স্বপ্ন পূরণে সাহায্য করে।